আপনাদের মধ্যে এরকম কয়জন আছেন যে এই পর্যন্ত অনেকবার ট্রাই করেছেন ওজন কমানোর জন্য, বাট আলটিমেটলি ওজনটা কমে নাই? হাত তুলেন। তো এইটা কেন হয় আসলে, যে আমরা অ্যাকচুয়ালি ফেইলটা কেন করি? আমরা ট্রাই তো করি ওজন কমানোর জন্য, বা এমনিতেও যদি অন্য কোনো সাকসেসের কথা বলি, আমরা কেন আলটিমেটলি জায়গাটাতে পৌঁছাতে পারি না, আমাদের গোলটাতে আলটিমেটলি আমরা পৌঁছাতে পারি না, আমরা fail করি। ব্যর্থতার পিছনে রিজনটা কি? তিনটা মাত্র ওয়ার্ড, এই তিনটা ওয়ার্ড যদি ইউজ করেন এবং মাথায় থাকে, তাহলে না আপনার লাইফে যে কোনো সাকসেস is easy, অনেক বেশি ইজি হয়ে যাবে। একটা স্টোরি বলি, স্টোরিটা পনেরোশো উনিশ সালের। হার্নান কোর্টেজ নামে একজন সম্রাট ছিলেন। তো উনি অল্প কিছু পাঁচ থেকে ছয়শো জন সৈন্য সামন্ত নিয়ে এগারোটা জাহাজে বোঝাই করে নিয়ে যান অ্যাজটেক সাম্রাজ্য দখল করার জন্য। অ্যাজটেক সাম্রাজ্য অনেক ধন দৌলত বিভিন্ন কিছুতে সমৃদ্ধ ছিল। এর আগে এই হার্নান কোর্টেজের আগে অনেক রাজা, অনেক সম্রাট এই সাম্রাজ্যটা দখল করার বারবার চেষ্টা করেছে, বাট সবাই fail করেছে, সবাই ব্যর্থ, কেউ পারে নাই। তো হার্নান কোর্টেজ এই অল্প কিছুজন সৈন্য জাহাজে বোঝাই করে নিয়ে যায় যে আমরা অ্যাজটেক সাম্রাজ্য দখল করব। ঠিক আছে, ভেরি গুড, সবাই ওকে। বাট কি হয় জানেন, যখন জাহাজ তীরে ভিড়বে এর কিছুক্ষণ আগে সবার না ভিতরে কেমন একটা ভয় আসা শুরু করলো, সবাই একটু কনফিউজড, আল্লাহ আসলে কি পারবো, আমরা এই কয়জন মাত্র, আচ্ছা আমরা যদি পারি এখন পর্যন্ত এতজন কেন পারে নাই, তাহলে আমরা কিভাবে পারবো? তো এই জিনিসটা না হার্নান কোর্টেজ লক্ষ্য করেন। তখন সবাইকে বলে যে আমি তোমাদের আর কিছুক্ষণের মধ্যে তোমাদের সাথে একটা মিটিং বসাবো। তখন সবাই এক্সপেক্ট করতেছিল যে যেহেতু সম্রাট আমাদের লাস্ট একটা ভাষণ দিবে, একটা বক্তৃতা দিবে, উনি আমাদেরকে ট্যাকটিক্স বলবে, স্ট্র্যাটেজি বলবে, কিভাবে যাব, আগে তীর মারবো না আগে ঘোড়া যাবে, না আগে যুদ্ধ করব, না আগে তরোয়াল দিব, কি করব, স্ট্র্যাটেজিটা কী হওয়া উচিত সেটা আমাদের সাথে ডিসকাস করবে। সবাই তাই ভেবে বসে আছে। কিন্তু আসলে কি হয় জানেন, সবাই যখন আসে একদম আচ্ছা এখন বলবে বলবে বলবে, এই সময় হার্নান কোর্টেজ জাস্ট তিনটা ওয়ার্ড বলে, এবং যেই তিনটা ওয়ার্ড তাদের ফিউচার এবং লেটার পুরা পৃথিবীর ইতিহাস বদলে দেয়। হার্নান কোর্টেজ তাদের সবাইকে বলে যে তোমরা তোমাদের জাহাজটা পুড়িয়ে দাও, বার্ন your boats. সবাই তখন অবাক, কি বলেন এগুলো, মানে জাহাজ পুড়াবো তাহলে আমরা ফেরত যাবো কিভাবে, আমাদের তো যাবারই কোনো পথ নাই। তখন বলে সেটাই, যদি তোমাদের যাবার বা ফেরত যাবার কোনো পথ না থাকে তখন তোমাদের do or die অবস্থা হবে। সো ইদার তোমরা এখানে যুদ্ধ করে এই সাম্রাজ্য দখল করবা, আর না হলে এখানেই তোমাদের মারা যেতে হবে, তোমাদের ফেরত যাওয়ার পথটা বন্ধ করে দেওয়া হয়েছে।
অ্যান্ড মজার ব্যাপার কি জানেন, এই কিছু সংখ্যক সৈন্য প্রথমবারের মতো অ্যাজটেক সাম্রাজ্য দখল করে এবং যেটা পরে স্প্যানিশ রাজ্য হয়। কি এমন ছিল? আমরা যে কেউ যদি ওজন কমাতে চাই বা অন্যান্য লাইফের সাকসেস চাই, হ্যাঁ আমাদের একটা Plan বি থাকে, কম্প্রোমাইজ করে নেই। ভালো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাই, আচ্ছা যদি না পারি তাহলে কম্প্রোমাইজ করে নিব। একটা ভালো বিজনেস করার চেষ্টা করছি, হলো না, কম্প্রোমাইজ, জব করে নিব। ওয়েট loss করার চেষ্টা করছি, বাট হলো না, কম্প্রোমাইজ। যখন আপনার Plan বি বা মাথায় কম্প্রোমাইজের চিন্তাটা থাকবে তখন বুঝবেন যে আপনার আসলে সাকসেসটা পাওয়া হচ্ছে না। Never have plan B, burn your boats.